তো বৃত্তকার বাঁক কয় প্রকার আমরা একটু দেখি। চিত্রে একটা বৃত্তকার বাঁক দেখতে পাচ্ছি, বৃত্তকার বাঁক। তো প্রথমে জানি আমরা বৃত্তকার বাঁক কাকে বলে। এক বা একাধিক বৃত্তচাপের মাধ্যমে যে বাঁক সংস্থাপন করা হয় তাকে বৃত্তকার বাঁক বলা হয়। তো বৃত্ত কি? দেখো এইটা একটা বৃত্ত। এখন আমরা যদি এই বরাবর কোনো কিছু একটা দিয়ে কাটি তাহলে কি হবে, বৃত্তের যে কোনো একটা অংশকে কি বলে, তার বৃত্তচাপ বলে। তাহলে এই অংশটাকে বলে হচ্ছে বৃত্তচাপ, আবার এই অংশটাও কিন্তু বৃত্তচাপ। আর এই যে যেটা দিয়ে আমরা কাটছি, অর্থাৎ এই যে এই রেখাটা, একে বলে হচ্ছে জ্যা, একে কি বলে জ্যা, তাকে বৃত্তকার বাঁক বলে। অর্থাৎ এখানে ভালো করে খেয়াল করো, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, অর্থাৎ এই যে ডট দেখছো না, এই যে পাঁচটা বৃত্তচাপ দিয়ে আমরা একটা বাঁক গঠন করেছি। তো এই জন্যই বলছে যে একে কি বলছে যে এক বা একাধিক বৃত্তচাপের মাধ্যমে যে বাঁক সংস্থাপন করা হয় তাকে বৃত্তকার বাঁক বলে। বৃত্তকার বাঁক হচ্ছে তিন প্রকার, এক হচ্ছে সরল বাঁক, আর একটা হচ্ছে যৌগিক বাঁক, এবং আর একটা হচ্ছে বিপরীতমুখী বাঁক। এখন এই তিনটা বাঁক আলাদা আলাদা বাঁক কিভাবে মানে কি কি বলে সেটা আমরা দেখব। তো সরল বাঁক কাকে বলে? বলছে কৌণিকভাবে দুটি ছেদিত দুইটি সরল রেখাকে যদি একটি বৃত্তচাপের মাধ্যমে সংযুক্ত করা হয়। এক কথায় আমরা প্রথমে একদম পড়ছিলাম না যে বাঁকের যে সংজ্ঞা, তো বাঁকের যে সংজ্ঞা সরল বাঁকের যে সংজ্ঞা, এই সংজ্ঞা দুটো সেম। অর্থাৎ কৌণিকভাবে দুইটি কৌণিকভাবে ছেদিত দুইটি সরল রেখাকে যদি একটি বৃত্তচাপের মাধ্যমে সংযুক্ত করা হয়, অর্থাৎ এই যে দেখো এ ই তারপরে হচ্ছে বি বরাবর যে সরল রেখা দুটো যাচ্ছে তারা কৌণিকভাবে এখানে মিলিত হচ্ছে এবং এখানে এই বাঁকটা দিয়ে সংযুক্ত করা হয়েছে। তো এই যে এই ধরনের বাঁককে বলা হয় সরল বাঁক, অর্থাৎ বাঁকের যে সংজ্ঞা সরল বাঁক একই। এরপর দেখো যৌগিক বাঁক। যৌগিক বাঁক কি বলছে, সাধারণত স্পর্শকের একই দিকে অবস্থিত দুইটি ভিন্ন ব্যাসার্ধের বৃত্তচাপের মাধ্যমে একই দিকে বাঁকানো বাঁককে যৌগিক বাঁক বলে। অর্থাৎ যৌগিক বাঁকে বৃত্তচাপ কয়টা থাকে? দুইটা থাকে। এই যে দেখো দুইটি ভিন্ন ব্যাসার্ধের বৃত্তচাপ, অর্থাৎ এখানে এই যে নীল কালার দিয়ে চিহ্নিত করে দেখতে পাচ্ছ এটা একটা বৃত্তচাপ, অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত, আবার এখান থেকে এই পর্যন্ত লাল কালার দিয়ে চিহ্নিত করা এটা আর একটা বৃত্তচাপ। তো এই যে দুইটা বৃত্তচাপ এদের ব্যাসার্ধ কিন্তু সমান না, এদের ব্যাসার্ধ হচ্ছে আলাদা, সেটাকে বলা হচ্ছে যৌগিক বাঁক। এরপর কি? এরপর হচ্ছে বিপরীত বাঁক। তো বিপরীত বাঁকটা কি? তো বিপরীত বাঁকটা হচ্ছে সাধারণত স্পর্শকের বিপরীত দিকে অবস্থিত। তো ভালো করে খেয়াল করো, এই স্পর্শকের এই দিকে অবস্থিত এই বাঁক, আবার এই স্পর্শকের এই দিকে অবস্থিত এই বাঁক, আবার এই স্পর্শকের এদিকে অবস্থিত এই বাঁক, এই স্পর্শকের এদিকে অবস্থিত এই বাঁক। তাহলে এই যে পরপর দুইটা বাঁক স্থাপিত, একজন যদি এদিকে হয় আর একজন কোন দিকে? এইদিকে। তাহলে এই যে দুইটা বাঁক অবস্থান করা করছে তারা কি একে অপরের চেয়ে বিপরীতভাবে অবস্থান করছে না? এই জন্য এটাকে বলা হচ্ছে বিপরীত বাঁক। অর্থাৎ সাধারণ স্পর্শকের বিপরীত দিকে অবস্থিত দুইটি সমান বা ভিন্ন ব্যাসার্ধের বিপরীতমুখী বৃত্তচাপের মাধ্যমে গঠিত বাঁককে বলা হয় হচ্ছে বিপরীত বাঁক। তো বিপরীত বাঁকের আর একটা নাম আছে, এই বাঁকের চাপদ্বয়ের কেন্দ্র চাপদ্বয়ের সংযোগ স্থলের সাধারণ স্পর্শকের বিপরীত দিকে অবস্থান করে, যেটা আমি তোমাদের বলে দিয়েছি। এই জাতীয় বাঁককে এস বাঁকও বলা হয়, অর্থাৎ বিপরীত বাঁকের আরেকটা নাম হচ্ছে এস বাঁক। তো এই মোটামুটি আমাদের নামকরণ সহ বৃত্তকার বাঁক সম্বন্ধে কথাবার্তা আশা করি বুঝতে পারছো।